আমরা আজকে ফ্রি রেঞ্জ মুরগি ফার্মিংয়ের কথা বলছি, তাহলে আমরা এই খোলা অবস্থায় ঘর বানানোর পদ্ধতিতেই আসব। একটি ঘর আপনি বানাতে পারেন খুব লো কস্টিংয়ের মধ্যে যদি বানাতে চান, তার জন্য প্রয়োজন বাঁশ, তার জন্য প্রয়োজন পাটকাঠি, তার জন্য প্রয়োজন ত্রিপল এবং কিছু ইট। এটা দিয়ে আপনি ঘরটা বানাতে পারবেন। পঁয়ষট্টি ফুট বাই ষোলো ফুটের যদি একটি ঘর বানান তাহলে হাজার মুরগি খুব হামেশাই রাখা যাবে। এই ঘরের মিডিলের হাইট হবে নয় থেকে দশ ফুট, সাইডের হাইট হবে ছয় থেকে সাত ফুট। এই হাইটে যদি আপনি ঘর বানান তাহলে কিন্তু আপনার এই farm টি বানানো খুব সহজ হবে। এই ঘরের পেছনে আপনার খুব বেশি হলে খরচ পড়বে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এবার ঘর বানানোর পর আপনার কি লাগবে, সেটা হচ্ছে মুরগি তুলতে হবে। কিন্তু যদি ফ্রি রেঞ্জে মুরগি পালন করেন তাহলে মুরগি তোলার আগে আরেকটি কাজ আছে। আপনার যে তিন কাঠা জমিটার কথা বলা হয়েছে সেই জমির মধ্যে আপনাকে ঘাসের চাষ করতে হবে। আপনি কি কি করতে পারেন? এক হচ্ছে আপনি সেখানে কলমি লাগাতে পারেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি সেখানে ডাঁটার চাষ করতে পারেন, তৃতীয়ত হতে পারে আপনি সেখানে নেপিয়ার ঘাস চাষ করছেন, রেড নেপিয়ার। যে কোনো দু তিন রকমের ঘাসের চাষ আপনি সেই জমিতে করে রাখুন। তাহলে কি হবে, এই Sonali murgi থার্টি টু ফর্টি পার্সেন্ট এমনকি ফিফটি পার্সেন্ট পর্যন্ত তাকে ঘাস খাওয়ানো সম্ভব। খাওয়ালে কিন্তু তার ফিড কস্ট সেখানেই আপনি কমাতে পারবেন। রেশিও বলছে এক কিলো মুরগি তৈরি করতে গেলে আজকের ডেটে প্রায় সাড়ে তিন কিলোর কাছাকাছি খাবার লেগে যায়। সেই খাবারের মধ্যে যদি আপনি এক কিলো খাবারও কমাতে পারেন, মার্কেটে বর্তমানে এক কিলো খাবারের দাম প্রায় তিরিশ টাকা কিলো, তাহলে আপনি পার মুরগিতে প্রায় তিরিশ টাকা করে খাবার খরচ বাঁচাতে পারবেন। হাজার মুরগি থেকে এমনিই তিরিশ হাজার টাকা খাবার বাঁচিয়ে আপনি রোজগার করতে পারছেন, এক্সট্রা প্রফিট। এবার চলে আসে খাবারের মধ্যে কি থাকবে। খাবারটার মধ্যে তিন রকমের জিনিস থাকবে। প্রথম হচ্ছে স্টার্টার ফিড, সেকেন্ড হচ্ছে গ্রোয়ার ফিড, থার্ড হচ্ছে ফিনিশার ফিড। খাবারকে তিন ভাগে ভাগ করলে তবেই কিন্তু মুরগির সঠিক গ্রোথ আপনি দেখতে পাবেন। আপনি এই জায়গায় যখন ফ্রি রেঞ্জে মুরগি পালন করবেন তখন খাবার দেওয়ার একটি সুন্দর পদ্ধতি আছে। এইবার আপনাকে মুরগি চাষের জন্য কি করতে হবে, যে মুরগির বাচ্চা নিয়ে আসতে হবে। এবার চলে আসে আপনি মুরগি পালনের জন্য কিভাবে শুরু করবেন। ঘর বানানো হয়ে গেল, ঘাস বানানো হয়ে গেল, এইবার আপনার মুরগির বাচ্চা আনতে হবে। মুরগির বাচ্চা আনার জন্য আপনাকে সঠিক Sonali মুরগির জাতটা দেখে নিয়ে বাচ্চা কিনতে হবে। মার্কেটে বাচ্চার দাম কততে পাবেন, মোটামুটি ধরে রাখুন কুড়ি টাকা থেকে শুরু করে আপ টু পঁয়ত্রিশ টাকা পর্যন্ত সিজন অনুযায়ী মুরগির বাচ্চা ডিপেন্ড করে। কখনো কখনো সেটা আটত্রিশ টাকা হয়ে যায়, কখনো কখনো সেটা কুড়ি বাইশ টাকাও থাকে। তাহলে আপনি সিজন অনুযায়ী মুরগির বাচ্চা পেয়ে যাবেন।
এই বাচ্চা কেনার পর আপনাকে কি করতে হবে, মুরগি ঘরে এনে একটা ব্রুডিং করতে হবে। ব্রুডিং মানে কি, মুরগির তা বডি টেম্পারেচার মেনটেন করার জন্য একটি ছোট্ট জায়গা, সেখানে লাইটের বাল্ব দিয়ে সেই জায়গাতে মুরগিকে রাখতে হয়। গরমকালের দিকে অ্যাভারেজ আট থেকে দশ দিন, শীতকালের দিকে সেটা পনেরো থেকে আঠেরো দিন, এরকম একটা সময় দিলে মুরগির ব্রুডিং টাইমটা কমপ্লিট করা যায়। এই সময় স্টার্টার খাবার খাইয়ে মুরগিকে রাখতে হয়। স্টার্টারটা ঠিক যখন ব্রুডিংয়ে যখন ব্রুডিং শেষ হয়ে যাবে তখনই আপনি এই মুরগিটাকে ফ্রি রেঞ্জের জন্য খোলা জায়গায় ছাড়তে পারবেন। রাত্রিবেলা থাকবে ফার্মের মধ্যে, প্রখর রোদের মধ্যে থাকবে ফার্মের মধ্যে, বাকি টাইমটা থাকবে এরকম খোলা জায়গায়। এই যখন এক মাস বয়স হয়ে যাচ্ছে কুড়ি বা পনেরো কুড়ি দিন, যখন পনেরো কুড়ি দিন পর থেকে সে বাইরে ঘোরা শুরু করছে, তখন কিন্তু তাকে আপনি এই কলমি শাক, ডাটা, তারপর সাদা ডাটা বা নেপিয়ার ঘাস, এই সমস্ত কিন্তু খাওয়ানো শুরু করতে পারেন। এবং এক মাস বয়সের পর থেকে আপনি তাকে গ্রোয়ার খাবার খাওয়ানো স্টার্ট করবেন। মুরগিটা বয়স বাড়ার সাথে সাথে খাবারের পরিমাণ বাড়তে থাকে। যখন মুরগিটা মোটামুটি চল্লিশ দিন পর থেকে বয়স শুরু হয়, তখন এক একটা মুরগির ধরে রাখুন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর গ্রাম এর মধ্যে একটা খাবারের প্রয়োজনীয়তা থাকে। এই খাবারটা কেনা খাবার না খাইয়ে পুরোটা আপনি সেটাকে ভাগ করে দিতে পারেন। আপনি সেখানে ফিফটি পার্সেন্ট ঘাস খাওয়াচ্ছেন, ফিফটি পার্সেন্ট দানা খাবার খাওয়াচ্ছেন, এই রেশিওতে দিতে পারেন। বর্তমানে যে ফার্মটিতে আমি আছি, এই ফার্মে খাবার খাওয়ানো হয় প্রতিদিন অ্যাভারেজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ গ্রাম। মুরগির বয়স আজকের ডেটে এই মুরগিটা প্রায় আটচল্লিশ দিন বয়স হয়েছে, এবং যে পঁয়ত্রিশ গ্রাম খাবার খাওয়ানো হচ্ছে, তাহলে বাকি থাকলো অ্যাভারেজ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম খাবার। সেটা কিভাবে পূরণ হবে? তারা পূরণ করছে এই ধরনের কলমি শাক বা ইয়ে সাদা ডাটা এইগুলো খাইয়ে। তাহলে মুরগির খাবার যেমন পূরণ হচ্ছে, পেট যেমন ভরছে, তার পাশাপাশি সে পুষ্টিটাও পাচ্ছে এবং মুরগির গ্রোথও ঠিক আসছে। দেখুন পঁয়তাল্লিশ দিনের মুরগির ওজন হয়েছে প্রায় আটশো গ্রাম থেকে নশো গ্রাম। ফিমেলগুলো আটশো গ্রাম, মেলগুলো প্রায় নশো গ্রাম। এই মুরগিটি তৈরি হয়ে যাবে ষাট দিনের মধ্যে মার্কেটে বিক্রির জন্য। মুরগির অ্যাভারেজ ওজন হবে এক কিলো প্লাস। কোনো মুরগি থাকবে এক কিলো, কোনো মুরগি থাকবে সাড়ে নশো, কোনো মুরগি থাকবে এগারোশো। এই ওজনের মধ্যে কিন্তু প্রত্যেকটা মুরগি এই ফার্মে বিক্রি হয়ে যাবে। এই ষাট দিনের মধ্যে এই মুরগিগুলোর জন্য খাবার খরচ লাগবে মাত্র পঁয়ষট্টি টাকা। কারণ এই মুরগিটা এক কিলো একশো দেড়শো গ্রাম এইরকম খাবার খাবে ষাট দিনের মধ্যে।
কমার্শিয়াল ফিড, সেখানে ঘাস বাকিটা দিয়ে এই মুরগিটা কিন্তু খুব সহজেই অল্প কস্টিংয়ের মধ্যে চাষ করা যাবে। আপনারাও যদি এরকম ফ্রি রেঞ্জে মুরগি পালন করেন তবে কিন্তু আপনাদেরও এইরকমই কম কস্টিংয়ে আপনারা রেডি করতে পারবেন। এবার চলে আসি আয় এবং ব্যয়ের হিসাব। আয় ব্যয়ের হিসাবের জন্য চলুন একজন অভিজ্ঞ ফার্মারের সাথে কথা বলি, যিনি বিগত পাঁচ থেকে সাত বছর হলো এই মুরগি ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন এবং বহু ফার্মারকে তিনি সহায়তা করে আজ ফার্মিং করাচ্ছেন। তার আন্ডারে বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ফার্মার ফার্মিং করছে, লেয়ার মুরগি farm, তারপর মিট পারপাস মুরগি ফার্মিং, বিভিন্ন রকমই। তো আমার সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদের খুব নাম করা একজন ফার্মার আবু তালেবদা। আবু তালেবদা, কেমন আছেন?
ভালো আছি।
অনেকদিন পর আপনার সঙ্গে দেখা। বহুদিনের মুরগির ফার্মিং এর এক্সপিরিয়েন্স আপনার, এখন তো প্রাকৃতিকভাবে মুরগি পালন করাচ্ছেন বহু ফার্মারকে, একটু ছোট্ট করে অভিজ্ঞতাটা শেয়ার করুন না।
প্রাকৃতিকভাবে যেটা মুরগি চাষ, আমরা ফিডের দিকে যেটা যাচ্ছি, কারণ অনেকে যে বাচ্চাগুলো নেয়, যেটা হচ্ছে ব্রিডটা আসল কিছু, তারা ব্রিডটা ভালো বোঝে না, চেনে না, যার জন্য একটা সমস্যায় পড়ে। তারপরে হচ্ছে farm, farm টা যখন ঠিকঠাক না সেই জায়গায় হবে, সেই জায়গায় একটা সমস্যা পড়ে। আর হচ্ছে আপনার এখানে খাবার আর জল, এইটা মেনটেন, এই তিনটে জিনিস যার মধ্যে ঠিকঠাক থাকবে সে কিন্তু হিরো।
খাবার, ওকে,
সে হিরো। এই জন্যে দেখুন, আমরা যে এখানে মুরগিগুলো ছাড়লাম, আর এই যে farm টা যে এত সুন্দর পরিবেশে আছে, লিটারটা কিন্তু কোথাও আপনি ভেজা পাবেন না, কোনো সমস্যা আসবে না, কোনো গন্ধ আসবে না, আর এখানে কোনো রোগ আসবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
রোগ যেটা আসে সেটা সামথিং। আর যেসব ফার্মারগুলো আর দেখা যাচ্ছে যে নিজে অনেক কিছু জানি বা অনেক কিছু বুঝি, এইসব বিষয় যারা কাজ করে তারা ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, আমরা আজকে মুরগি পালনের উপরে বেশ কিছু তথ্য মানুষকে জানিয়েছি। বহু মানুষের একটা প্রশ্ন থাকে, আমি মুরগি চাষ করে যদি প্রাকৃতিকভাবে করি কত টাকা আমার খরচ হবে এবং কত টাকা আমি প্রফিট করতে পারবো। খরচ এবং প্রফিটের হিসাবটা যদি আমাদের একটু শেয়ার করেন।
খরচ আর প্রফিটে যেটা হিসাব, এই মুরগিটা এখানে বারোশো মুরগি রয়েছে, বারোশো মুরগি রয়েছে।
হুম,
এই মুরগিটার এখন আপাতত পঁয়ত্রিশ থেকে ছত্রিশ গ্রাম আমাদের ফিড চলছে।
আচ্ছা,
আর বাদ বাকিটা যেটা চলছে আমাদের সেটা হচ্ছে এই যে আপনার যে ডাটাটা আছে না, সাদা ডাটা, আর হচ্ছে আপনার এই কলমি শাক,
হ্যাঁ, কলমি শাক এটা এখানে খাওয়াচ্ছেন।
এইটা এখানে খাওয়ানো হচ্ছে। এবার এইটা খাওয়ানোর যেটা সিস্টেম, অনেক ফার্মার ভাইরা যেটা বোঝে না, সেটা হচ্ছে এই ঘাসটা কিন্তু ওই ফার্মের মধ্যেই দেয়, ওইটা কিন্তু ঠিক হয় না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি বেসিক্যালি এইটাই হচ্ছে সঠিক একটা জায়গা যে আমার এখানে,
যেখানে মুরগি ফ্রি রেঞ্জে ঘুরবে সেখানে খাবার দিয়ে দেবো,
হ্যাঁ সেখানে দিয়ে দেবো। এবার দেখা যায় যে অনেকে কি করে যে ঘাসকে কুচিয়ে দিচ্ছে, ওটা ঠিক নয়, প্রয়োজনে নেই।
প্রয়োজনই নেই।
এবার এইখানে এইভাবে একটা farm করলে যেটা হচ্ছে একটা মাসুম বাচ্চা বা একটা মহিলার ক্ষেত্রে সম্ভব, এই যে ঘাসটা শুধু কেটে অনলি এই উপরটা দিয়ে ফেলে দেওয়া, এখানে আপনি দেখুন যে কোনো ঘাস কিন্তু কোচানো নেই, কিচ্ছু নেই।
হুম, ও আস্তে করে ঠুকরে খেয়ে নিচ্ছে সব।
হ্যাঁ, পুরো পুরোটাই খেয়ে নেবে। এবার যেগুলো হচ্ছে শক্ত, যেগুলো ডাটা ইয়ে হয়ে গেছে, সেইগুলোই শুধু এখানে খাবে না।
হুম হুম। আচ্ছা, আমি এবার চলে আসি আপনার কাছে, সেটা হচ্ছে ধরুন এই ফার্মার এখানে বারোশো মুরগির চাষ করছে, আমি হাজার মুরগির একটা হিসাব চাইছি। হাজার মুরগি প্রাকৃতিকভাবে পালন করতে গেলে কত টাকা খরচ হবে বিক্রির শেষ দিন পর্যন্ত?
শুধু যদি আমরা ফিড আর হচ্ছে এই যে ব্রিড, এই দুটো নিয়ে যদি আমরা হিসাবে আসি, খুব বেশি হলে আপনার আশি থেকে পঁচাশি হাজার মেডিসিন আর হচ্ছে লেবার কস্ট, এই দিয়ে একদম হার্ডলি কেউ যদি মনে করে যে আমি লেবার কস্ট, লেবার দিয়ে আমি কাজ করব, আমি নিজে থাকতে পারবো না, হার্ডলি একশো টাকা যাবে না। আশা করতে পারেন পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকার মধ্যে মাল রেডি হয়ে যাবে সমস্ত,
আচ্ছা, পঁচানব্বই টাকায় এক কিলো বডি ওয়েটের মুরগি তৈরি হয়ে যাবে।
একদম গ্যারান্টি। সেটা ষাট দিন
সময় লাগবে কতদিন? ষাট দিন। তাহলে আপনি এক হাজার মুরগিতে বলছেন পঁচানব্বই হাজার টাকা শুধুমাত্র খরচ এই মুরগি পালনের জন্য প্রাকৃতিকভাবে।
প্রাকৃতিকভাবে, এটার গ্যারান্টি আমি নিচ্ছি।
ওকে, এবার যদি মার্কেটে বিক্রি করে কত টাকায় বিক্রি করতে পারবে এই হাজার মুরগি?
দেখুন, আমার সঙ্গে যারা ফার্মার জয়েন্ট আছে, যুক্ত আছে, আমরা কিন্তু মার্কেটটা অতটা এ দেখি না। যেমন আজকের মার্কেট আছে আপনার আর দুশো বিশ টাকা, আমাদের মুরগিটা আমরা দুশো টাকাতে বিক্রি করলে আমাদের হিউজ প্রফিট,
ঠিক,
আমাদের হিউজ প্রফিট। কারণ আমরা টাকে কমিয়ে আমরা আনতে চাইছি, যেন আমার, হ্যাঁ, আমাদের মাল সবার আগে যেন মার্কেটিং হয়।
তবেই তো ফার্মার লাভ করবে। মানে দু পয়সা কমে যাক, আমি এইদিকে খাবার খরচ কমিয়ে লাভ করে নেব।
অবশ্যই
তাহলে আপনার এখানে হাজার মুরগিতে লাভ কত হচ্ছে?
হাজার মুরগিতে প্রায় আপনাকে এটা বলি, হাজার মুরগি থেকে আপনার যেভাবেই হোক দুশো টাকা যদি বাজার আসে, বিশ টাকা কেটে যায়, তবু আমরা এক লাখ টাকার আশা করতে পারি,
দু মাসের মধ্যে এক লাখ টাকা হাজার Sonali murgi পালন করে আয় করা সম্ভব, যদি আমরা ফ্রি রেঞ্জে ফার্মিং করি।
আয় করা সম্ভব অবশ্যই।
ওকে
কিন্তু যারা আমাদের সঙ্গে মানে কাজ করে, নিজে থেকে বেশি কিছু ভাবলে হবে না, যতটুকু যেটুকুর প্রয়োজন, মাল একদম জিরো থেকে রেডি পর্যন্ত আমাদেরকে জানতে হবে, কোনো অসুবিধা হলে
ওকে, আপনাদের সঙ্গে যোগাযোগ করলে সেটা জানতে পারবে,
অবশ্যই যতটা পারি আমরা। কিন্তু আমাদের সঙ্গে যারা থাকে তাদেরকে এ মানে একদম জিরো থেকে লাস্ট পর্যন্ত আমরা এইটা দিয়ে থাকি প্রশিক্ষণটা।
গাইডলাইনটা দিয়ে থাকেন। ওকে, এইভাবে প্রাকৃতিকভাবে মুরগি পালন করে প্রায় এক লাখ টাকা প্রফিট করছেন বহু ফার্মার। আমরা সেই রকমই একজন ফার্মারের সঙ্গে আপনাদের পরিচয় করালাম। এই সমস্ত ফার্মারদের আপনারা পেয়ে যাবেন এই প্রাণীগঙ্গা অ্যাপে, যারা ফার্মারদের এডুকেশন যেমন দিচ্ছে, হেল্প করছে, তার পাশাপাশি তাদের থ্রুতে আপনারা বাচ্চা বা আপনাদের সেই সেই কোম্পানির থ্রুতে খাবার, বিভিন্ন জিনিস আপনারা পেতে পারবেন। এই প্রাণীগঙ্গা অ্যাপের মধ্যে এরকম বহু বড় বড় ফার্মার রেজিস্টার্ড আছে, যারা বহু ফার্মারদের হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দিচ্ছে ফার্মিংয়ের জন্য। তো আপনারা যদি মনে করেন এই রকম একটি অ্যাপ ব্যবহার করবেন আপনার কাজের জন্য, আপনার প্রয়োজন, ভিডিওর নিচে কমেন্ট করে লিখুন। আমরা ভিডিও ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা সাথে সাথে এই পোর্টালে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনার নাম রেজিস্টার্ড করলেই কিন্তু তার যাবতীয় সুবিধা আপনারা এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন শুধু মুরগি পালন নয়, মুরগি পালনের পাশাপাশি মাছ চাষ, তারপরে গরু পালন, ছাগল পালন, বিভিন্ন পা- পশুপালন সম্পর্কে কিন্তু এখানে তথ্য রয়েছে।